সকাল 8টা বাজতে 10 বাকি, আমি উঠেছি 7:30টার সময়। কুট্টুস এখনও ঘুমাচ্ছে। বাট আজকের ওয়েদারটা তোমাদেরকে না দেখালেই নয়। এত কুয়াশা পড়েছে, কি যে করবো বুঝতে পারছি না। মানে চারিদিকের পরিবেশটা আজকে থমথমে, প্রচুর কুয়াশা দেখতে পাচ্ছ বাইরে। একটু ছাদে যাই, তাহলে তোমাদেরকে ভালো করে ওয়েদারটা দেখাতে পারবো। আর অনেক দিন পর আজকে আবার ব্লগটা শ্যুট করছি, করতাম না, ওয়েদারটা দেখে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আজকের দিনটার ওয়েদারটা কতটা খারাপ। তো কুট্টুসের স্কুল আছে, তারপরে আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো। দেখো ভিউটা একবার দেখো, মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ে বসবাস করছি, মানে জাস্ট অসাধারণ, মানে কুয়াশা ভর্তি। আমি স্কুলে কী করে যাবো জানি না, আজকে বৃষ্টিও হতে পারে হালকা হালকা। সো এর মধ্যে স্কুলে কী করে যাবো আমি বুঝতে পারছি না ছেলেকে নিয়ে। যাই হোক, ছাদে আসার উদ্দেশ্য আরেকটা আছে, জামা কাপড়। তোমরা তো জানোই আমি মানে বিনা কারণে পদার্পণ করি, তবে মনে হলো যেন জামা কাপড় নিয়ে যাই, শুকিয়েই গেছে। কেমন লাগছে বুঝতে পারছো না? আমি সবে ঘুমের থেকে উঠেছি 7:30টার সময়, উঠে ঘর দুয়ারটা পরিষ্কার করে বলে রেডি হয়েছি। বাইরেটা তাকিয়ে দেখি এত কুয়াশা, ওরে মা আজকে কি হবে। তাই বললো আজকে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সবাইকে welcome করে নিচ্ছি, welcome to my channel Ichhea Puran। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক কাজও আছে, তো একটু একটু করে কাজ করবো আর কুট্টুস স্কুলেও নিয়ে যাবো। আর কুট্টুস ঘুমাচ্ছে, এটাই একমাত্র সুযোগ। আমি সকাল সকাল কাজ সেরে পুজো দিয়ে নেবো। তো এখনও ব্রাশও করিনি, মাথাও আসায়নি, ফ্রেশ হয়নি, কিছুই করিনি, সবাই এগুলো নিয়ে যাচ্ছি। চলো একটু একটু করে কাজ করে তোমাদের সাথে শেয়ার করি। আর আজ হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার ব্লগটা দেখছো কন্টিনিউ করো, ভালো লাগবে তোমাদের। বেসিনে কতগুলো বাসন আছে, এগুলোকে মাজবো, তার আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, নালে দেরি হয়ে পেপারে আনা হয়নি আর ঢোকানো হয়নি, এভাবেই রয়েছে। তো এই জায়গাটা এমনি একটুখানি ক্লিন করে নিয়েছি, বেশি ক্লিন করিনি। এখন ঘরটা ঝাড় দেবো, চলো ঝাঁটা নিয়ে আসি। মুখটা ধুয়ে নিলাম, এখন নিচে যাচ্ছি। আগে রান্নাটা করে আসি, তারপরে স্নান করে পুজোটা দেবো। 8:30 বাজে, আমি 9টার মধ্যে চলে আসবো, ভাত ডাল কিছু একটা ভাজা করে। তো যার জন্য নিচে যাচ্ছি, চলো নিচে যাই, নিচে গিয়ে কথা বলি। আর এই যে কুট্টুস ঘুমাচ্ছে, ও ঘুমাক, তাড়াতাড়ি করে চলে আসবো। চলো নিচেটা বন্ধ করে দিয়ে যাই।
বেজে গেছে, স্নান করে পুজো দেবো, তার আগে একটু চা খেয়ে দিই। কুট্টুস এখনও ঘুমাচ্ছে। এই দেখো চা নিয়ে এসেছি, আর আমি পরে ভাত খেয়ে নেবো। আমি জন্য পেঁয়াজ আর লঙ্কা ভেজে এসেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডালটা আর বেগুন ভাজা, আর ভাত বসিয়ে আসছি, হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের আমাদের। আর দুপুরবেলা যে কোনো তরকারি করে নেবে। বলো তো রান্না করতে হয়তো কষ্ট হবে না, আমার সিঁড়ি আপ ডাউন করতে কষ্ট। আমার ছেলেটাকে ঘরের মধ্যে এভাবে ফেলে রেখে আমি মানে আজ পুরো একদম নিশ্চিন্ত করে নিচে রান্না করব, এটা কোনো মার পক্ষেই হয়তো সম্ভব না, তাই না বলো? যত একদম ছেলেপেলে বড় হয়ে যায় তখন সম্ভব, কিন্তু এত ছোটো বাচ্চা নিয়ে সম্ভব বলো? আমার পাশে রান্নাঘর হলে আমি একবার দেখবো, একবার রান্না করবো, বা ওকেও দেখতে পারি, সম্ভব। কিন্তু নিচে আর ওপরে যে কী কষ্ট, আমার মতন যারা আছো তারা হয়তো বোঝো। যাই হোক, কিছু বলার নেই। এখন সাথে করে খেয়ে দিয়ে চাই, স্নানটা করে দেয়। 11টা স্কুল, আর বাইরে যে ওয়েদার, আমি বুঝতেই পারছি না স্কুলটা আজকে খোলা থাকবে। স্কুল তো খোলা থাকবেই, মানে বাচ্চাদের নিয়ে গিয়ে শান্তি পাবো না জানি না আমি। চলো দেখে এসো, দেখা যাক, সঙ্গে থাকো। স্নান করে চলে এসেছি, আর এখন পুজোটা দিয়ে নেবো। 9:25 বেজে গেছে অলমোস্ট। আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরের পোশাকটাও চেঞ্জ করে দেবো। বাইরে দেখলাম হালকা হালকা এখন রোদের আভা উঠেছে। তো চলো ঠাকুরের সব পোশাকগুলো নামিয়ে নিলাম আমি।
10টা বেজে গেলো, তোমাদের কুট্টুসের এখন ওঠার নাম নেই। এবার তোমাদের কুট্টুসকে ওঠাতেই হবে। আয় বাবা আয়, ও সোনা আমার, ওখানে তাহলে ফ্রেশ করে নিয়ে তোমাদের কাছে আসছি। ও আমার দলা, আমার দলা। এই যে তোমাদের কুট্টুসের স্নান হয়ে গেছে, কুট্টুস পুরো ফ্রেশ হয়ে বসেছে। এখন কুট্টুসের ভাত আনতে যাবো। এই যে 10টা 10 বাজে। বসো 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 কুট্টুস বসো। এই যে কুট্টুসকে বসিয়ে ড্রেসটা পরাইনি, আর কাশিটা এখন অনেক আছে, দেখতে পাচ্ছ কত কাশছে খক খক করে। একদম স্নান টান করিয়ে দিয়ে ফ্রেশ করে বসিয়ে দিয়েছি। বিছানা এখন আর তুলবো না, দেরি হয়ে যাবে, পরে এসে তুলবো। চলো আমি তোমাদের ভাত নিয়ে এসে তাহলে তুমি বসে কার্টুন দেখো। শরীরটা জুত নেই তো, তাই এরকম করছে। মানে স্কুলে যাচ্ছে ঠিকই, কিন্তু সেই জুত সহকারে স্কুলে যাচ্ছে না। তোমাদেরকে পরে কথা শেয়ার করবো, এখন রাস্তায় আছি, ঠিক আছে? বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে তোমাদের বলেই গেছিলাম যে বিছানা আমি তুলে যাইনি। তো বিছানাটা তুলতে গিয়ে আমার মনে হলো যে আজকে বেড কাভারটা চেঞ্জ করি, কারণ অনেক দিন হয়ে গেছে একটা বেড কাভারেই ছিলাম। আর সত্যি কথা বলতে আমার বিছানার চাদরগুলো না একটুখানি নষ্ট নষ্ট হয়ে গেছে, তাই নতুন একটা চাদর আজকে নামিয়ে নিয়েছি। আর নতুন কিছুর পাতার আনন্দ কিন্তু অনেক বেশি থাকে। তো ওভারলুকটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্য করেই দেখাবো। আর চাদরটা অনেকটাই বড় ছিল, বেশ ভালো লাগছিলো। চলো তোমরা দেখে নাও চাদর পাতাটা কেমন হয়েছে। তোমাদের সাথে আর কথাই বলতে পারিনি। এখন বাজে 2:23। ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এবার যে কুট্টুসকে খাইয়ে দিয়েছি। আর আজকে এখন এত বৃষ্টি হলো, এই শিগগিরই ঢোক, শিগগিরই ঢোক, বৃষ্টি পাচ্ছে, বৃষ্টি বোধহয় কি বৃষ্টি হলো, একবারে সে মুষলধারে বৃষ্টি হলো। তোমাদের কুট্টুস তো বৃষ্টি, ঢোকো বাবা, বৃষ্টি, ককরোচ আছে, ককরোচ আছে ওখানে, ককরোচ।
আমার কোনো বৃষ্টিতে ভয় লাগে না,
কি হলো, বৃষ্টি পড়ছে না ঝিরি ঝিরি?
সেটা আমি পরে করে নেব, যাবে না।
ঘরে চলো, ঘরে চলো।
যদি জোর জোরে বৃষ্টি আসে তাহলে দাও
ঠান্ডা লেগেছে কার? কাশছে কে?
তো করে না। এই ছিঁড়ে পোকা, এই ছিঁড়ে পোকা আমি দেখে দেখে নেব পরে।
ওখানে ককরোচ আছে, ওখানে ককরোচ আছে, ওখানে বড় বড় ককরোচ, দেখেছো?
ছিঁড়ে ফুটে এই ছিঁড়ে ফুটে আমি দেখে নেব।
বৃষ্টি পড়ছে তো।
বাইরে বেরোলে কিছু হবে না।
ওই দেখ ঠাম্মা বেরোচ্ছে না। পাঙ্গাস মাছ রান্না হয়েছে, এই দেখো পাঙ্গাস মাছের ঝোল।
আর
এই ঘষা আটাগুলো নিয়ে কি করছে ছেলে?
বিরিয়ানি খুব দুষ্টুমি করছে, খেয়ে দিনে ঘরে গিয়ে পরে কথা বলবো, আর এখন পাচ্ছি না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা এসে আবার হাজির হয়েছি। সন্ধ্যাবাতি দিয়ে একেবারে বসলাম তোমাদের কাছে কুট্টুসের কথা বলতে। এই যে কুট্টুস ঘুমের থেকে উঠে বসেছে কুট্টুস সবেমাত্র, আর আমি ওই কুট্টুসের সঙ্গে যেই না বইগুলো নিয়ে বসেছি অমনি একটা কথা, সারাদিন শুধু বই আর বই, আমাকে একটু কার্টুন দাও না। তোমরা বলো তো কুট্টুস কার্টুন দেখে কি দেখে না? খুব কার্টুন দেখে কিন্তু কুট্টুস, কিন্তু মিথ্যা কথা বলছিল। আর কুট্টুসের সামনের মাসে পরীক্ষা, মানে এই মাস থেকে শেষের দিকে পরীক্ষা শুরু হবে, অলমোস্ট প্রত্যেক মাসের পরীক্ষা আছে, বুঝেছো? কুট্টুসের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো প্রচুর পড়া দিয়েছে, প্রচুর পরীক্ষা, এমনকি বইতে পড়া পর্যন্ত দিয়ে দিচ্ছে, বাড়িতে পড়তে হবে। তো আর রুটিন দিয়ে দিয়েছে, রুটিন অনুযায়ী বই নিয়ে যেতে হবে। মানে প্রচুর চাপ হয়ে গেছে, মানে কুট্টুসের চাপ, কুট্টুসের মায়েরও চাপ, এগুলো শেখাতে হবে। আর এখন আমি কুট্টুসকে খাওয়াবো, রোজকার মতন ওই কমপ্লেন কেলগস দিয়ে খাইয়ে দেবো, আর আমি চা খেয়ে নেবো। তারপর শুরু হয়ে যাবে ওর সাথে পড়া, তাই তো বাবা? তাই তো? ওই যে একটু মাথাটা এরকম করলো, মানে ও জানে যে ওর পড়াশোনা শুরু হয়ে গেছে। সো এখন ওই জন্য আর কিছু বলছে না। তোকে এখন একটুখানি কার্টুন চালিয়ে একটুখানি শান্ত করে তারপরে খাওয়া দাওয়াটা করিয়ে তারপরে পড়তে বসবো। তো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর কি বলবো তোমাদেরকে বলো। আর যেহেতু আমার একটাই এখন আমার ফোন হয়ে গেছে, আমি একদিকে শ্যুট করে আরেকদিকে দেখাবো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। মানে কী যে জ্বালাতনে আমি পড়েছি আমি নিজেই জানি। সবার ভিডিও টাইমলি দেখতে পাচ্ছি না, কি মানে কোনো টাইমে কোনো ঠিক ঠিকানতে পারছি না, রাতে ভিডিও দেখতে পাচ্ছি না, ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও শ্যুট করতে পারছি না, কিচ্ছু পাচ্ছি না। বাইরের ওয়েদার তো বলাই নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর বৃষ্টি, ট্যাপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কার কার ঘরে বৃষ্টি হচ্ছে বলো তো? মানে এই শীতের মধ্যে বৃষ্টি হলে কী মন লাগে বলো? মানে এই ওয়েদারটা একদম বাজে লাগছে, একদম বাজে, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। জানি না সকালবেলা থেকে কী হবে। তার মধ্যে কুট্টু দৌড়াদৌড়ি করছে আর কি বৃষ্টির মধ্যে। সো I hope তোমাদের ভিডিওটা ভালোই লাগছে, কন্টিনিউ করো, সঙ্গে থাকো, যদি পারি কিছু শেয়ার করবো, ঠিক আছে? থাকো সঙ্গে, আসছি কিছুক্ষণ পর, আগে কুট্টুকে শান্ত করি, তারপর তোমার সাথে আবার কথা বলবো।